জানুয়ারি শেষ সপ্তাহের প্রথম দিনেই দেশের সব প্রান্তে ব্যাপক রদবদল আবহাওয়ায়। উত্তরে জম্মু কাশ্মীরের একাধিক জায়গায় ব্যাপক তুষারপাত। কাশ্মীরের গুলমার্গ, সোনমার্গ এবং দুধপাথরির মতো বেশ কয়েকটি পর্যটন কেন্দ্রে নতুন করে পড়েছে বরফ। প্রায় দু মাসের খরা কাটিয়ে এই তুষারপাতে খুশি উপত্যকার পর্যটন ব্যবসায়ীরা। ভূস্বর্গ কাশ্মীরে অপেক্ষাকৃত উঁচু জায়গাগুলি এখন বরফের চাদরে ঢেকে আছে। সেই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ফলে শেষ বেলায় কাশ্মীরের প্রতি পর্যটকদের টান আরও বেশি করে বাড়তে শুরু করেছে, এমনটাই জানিয়েছেন ট্যুর অপারেটররা। ডিসেম্বর আর জানুয়ারির তৃতীয় সপ্তাহ অবধি কাশ্মীরে তেমন একটা বরফ পড়েনি এবার। তবে এখন সেখানে বরফ পড়তেই পর্যটকদের মধ্যে নতুন করে দেখা দিল উৎসাহ। আরও মজার খবর, এবার লেহতেও বরফ পড়েছে। আর সেই জন্যই লম্বা হাসি পর্যটন ব্যবসায়ীদের মুখে। ইতিমধ্যেই তুষারপাতের জেরে উপত্যকার একাধিক রাস্তায় যান চলাচল ব্যাহত হয়েছে। শ্রীনগর লে জাতীয় সড়ক মুঘল রোডে যান নিয়ন্ত্রণ করছে প্রশাসন। অপরদিকে তামিলনাড়ুর অন্যতম সেরা পর্যটন ক্ষেত্র Ooty, সেখানেও বেশ জাঁকিয়ে পড়েছে শীত। ঘন কুয়াশার চাদরে ঢাকা গোটা শৈল শহর। শীতের হাত থেকে বাঁচতে রাস্তার ধারেই আগুন পোহাতে দেখা গেল পথচারীদের। মাঠে ঘাস, গাছ, গাড়ির বনেট, তা থেকে শুরু করে পথঘাট বরফের আস্তরণ পড়েছে সর্বত্র। একই সঙ্গে শীতের মনোরম দৃশ্য উপভোগ করছেন পর্যটকরা। তবে বাংলায় ক্রমেই চলছে আবহাওয়ার খামখেয়ালিপনা। শীতের দাপটে কাবু উত্তরবঙ্গের মানুষজন। ওদিকে দক্ষিণবঙ্গে হাড় কাঁপুনি না থাকলেও রয়েছে বেশ শীতের আমেজ। কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে রাজ্যে। তবে এবার ফের আবহাওয়া বদলের সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। মঙ্গলবার থেকেই বদলে যেতে পারে আবহাওয়া। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় পুনরায় বৃষ্টি শুরু হবে। অবশ্য দিন দুই তিনেক বৃষ্টি থেকে রেহাই মিলেছিল বাংলায়। মূলত বাংলাদেশে ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরে ফের উচ্চচাপ বলয় তৈরি হওয়ায় জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে মাঘের দিনে শীতের ছোবল আর কতদিন থাকে সেই অপেক্ষায় রয়েছেন শীতপ্রেমীরা। Bureau report, Oneindia Bangla.